আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো গুগল জেমিনি এর সাথে আপনার মোবাইলের স্ক্রিন লাইভ শেয়ার কীভাবে করবেন। তো তার পুরো প্রচেষ্টা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার মোবাইলের স্ক্রিন গুগল জেমিনি এর সাথে কিন্তু আপনি লাইভ শেয়ার করতে পারবেন। তো ফোনের স্ক্রিনে যা যা থাকবে তো গুগল জেমিনি এআই কিন্তু সেটাই কিন্তু হুবহু কিন্তু বলে দিবে। তো কিভাবে এটি করবেন তো এখন দেখিয়ে দিচ্ছি। তো এটি করার জন্য প্রথমে আপনার ফোনে থাকা জেমিনি সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আমার জেমিনি সফটওয়্যারটি আমি ওপেন করে নিচ্ছি। তো জেমিনি সফটওয়্যারটি ওপেন করার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন শেয়ার স্ক্রিন উইথ লাইভ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনি কি দেখতে পাচ্ছেন আমাকে বলুন।
আপনি আপনার ইউটিউব চ্যানেলের অ্যানালিটিক্স দেখছেন। এখানে আপনার চ্যানেলের ভিউ, ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার এবং আনুমানিক আয় দেখা যাচ্ছে। আপনার জন্য আর কিছু করার আছে?
তো দেখতেই পেলেন মোবাইলের স্ক্রিনে যা যা ছিল গুগল জেমিনি এই কিন্তু সেটাই কিন্তু বলে দিয়েছি। তো এভাবেই কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার মোবাইলের স্ক্রিন কিন্তু গুগল জেমিনি এর সাথে কিন্তু আপনি লাইভ শেয়ার করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Deceit BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।